কারবালার কথা তো কোরআনে নাই। বলে কি বলে না? হ্যাঁ, আরে ভাই, কারবালা যখন ঘটেছে সেই 61 হিজরিরও বহু বছর আগে কোরআন নাজিল কমপ্লিট হয়ে গেছে। কোরআন যদি কারবালার পরে নাজিল হতো তো কোরআনে যেমন ইউসুফ নবীর ঘটনা আছে, আইয়ুব নবীর ঘটনা আছে, আদম নবীর ঘটনা আছে, ঈসা আলাইহিস সালামের ঘটনা আছে, শীশ আলাইহিস সালামের ঘটনা আছে, মুসা আলাইহিস সালামের ঘটনা আছে, হারুন আলাইহিস সালামের কথা আছে। তো কোরআনের মধ্যে যদি কোরআন কারবালার পরে নাজিল হতো তো পুরা কোরআনের মধ্যে শুধু কারবালার ওয়াকিয়াগুলোই আল্লাহ পাক দিয়ে রাখতেন। তো কোরআন তো কারবালার আগে নাজিল হয়েছে, তো কারবালার কথা কি থাকবে? তবু আহলে বাইতের কথা আছে, হাসান হুসাইনের কথা আছে, ফাতিমার কথা আছে, আহলে বাইত রসুলের কথা আছে, আলে মুহাম্মদ কথা আছে, কুরবার কথা কোরআনে আল্লাহ রেখে দিয়েছেন, কোরআনে আল্লাহ রেখে দিয়েছেন। সূরা আশুরার 23 নম্বর আয়াত খুলে দেখেন, সূরা আহজাব 22 পারা 33 নম্বর আয়াত খুলে দেখেন, আদম আলাইহিস সালামের উপরে যে আয়াতে কারিমা নাজিল হয়েছে, সূরা বাকারার 37 নম্বর আয়াতে কারিমা খুলে দেখেন। এরকম ভাবে অসংখ্য আয়াতে কারিমা রাসূলুল্লাহর আহলে বাইতের জন্য, আলী, ফাতেমা, হাসান ও হুসাইনের জন্য নাজিল হয়েছে। শুধু তাই নয়, তারিখুল খোলাফা খুলে দেখেন, তারিখুল খোলাফা ইমাম সুয়ুতি লিখেছেন। কে? ইমাম সুয়ুতি, যিনি তাফসীর দুররে মানসুর লিখেছেন। জানার কেতাব, জানার কেতাব আল্লামা সুয়ুতির কেতাব যারা স্টাডি করেন, পড়াশোনা করেন, প্রত্যেক আলেমরা এই আল্লামা সুয়ুতির কেতাবকে স্টাডি করে, কোট করে। এমন কোন কেতাব নেই যেই কেতাবে ইমাম সুয়ুতির তাফসিরে দুররে মানসুর থেকে কোট করা নাই। সেই ইমাম সুয়ুতি তানার একটা কেতাব লিখেছেন তারিখুল খোলাফা। সেই তারিখুল খোলাফার 300 কয়েক পৃষ্ঠার মধ্যে, 304 পৃষ্ঠার মধ্যে আছে, তারিখুল খোলাফার মধ্যে এনেছেন যে শুধুমাত্র মৌলা আলীর শানে কোরআনে 300-রও অধিক আয়াতে কারিমা আছে। আহলে বাইতের অন্যতম সদস্য, শুধু উনার শানে 300-রও অধিক আয়াতে কারিমা আছে। তো।